আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন যেহেতু দেখছেন যে রোদের একটা ছায়া লাগছে, তাই না? আপনি বলে রাখি, এখন বাজে সাড়ে আটটা। এই রোদ না মিষ্টি না গরম, কোনোটাই ভালো লাগে না। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাব না, আমি জাস্ট একটা কথা বলি। মানে এটা আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, তবে আমি আমি আমার দিক থেকে আমি যেটা বুঝতে পারছি, মানুষের মৃত্যু একেবারে নিকটে, মানে একেবারে হাতের এই যে নখের কাছাকাছি। আপনি যে কোনো সময় দেখা যাচ্ছে আপনি মৃত্যুবরণ করতে বাধ্য থাকবেন। যে কোনো সময় মৃত্যু আপনার অনিবার্য, আপনার আপনাকে দেখা যাচ্ছে মৃত্যু ধরবেই। এটা আপাতত এতটুকু না মাথায় রাখবেন, কারণ মানুষের কখন কি হয়ে যায় এটা কেউ বলতে পারে না, মানে বলতেই পারবে না যে আপনি এখনই কথা বলছেন, এরপরে যে আপনার মৃত্যু হবে এটা নিশ্চিত হবেন, বুঝে গেছে? সেজন্য আপনি প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট আপনাকে মৃত্যুর জন্যে, মৃত্যু আপনাকে গ্রাস করবে, যে কোনো মৃত্যু আপনার জন্য অনিবার্য, আপনার হবেই, মৃত্যু হবেই, এটা মাথায় রাখবেন প্রথমত। কারণ গতকাল গতকাল ইফতারের পর মানে আমার যে কি অবস্থা হয়েছিল একমাত্র আমি বুঝতেছিলাম যে মৃত্যু কতটা আমার কাছে এসেছিল। মানে না পারছি যে মানে কথা বলতে, না পারছি শ্বাস নিতে। এটার পেছনে দায় কে জানেন? আমার কিন্তু এরকম অবস্থা ছিল না এর আগে, আমার বয়স তো তেমন বেশি না, তাই না? কিন্তু আমার এটার পেছনে দায়ী দু হাজার বিশ সালে যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল তিনি, অবশ্য আপনি বুঝতে পারছেন কে। কারণ ওটা হচ্ছে নিতে বাধ্যতামূলক, মানে নিতে হবে, কারণ ওই সময় পড়াশোনা করছে, অবশ্যই পরীক্ষা দিতে গিয়ে তো লাগছেই, এই জন্যে একেবারে নিতেই হলো। তো সেটা তা আর কিছু না, সেটা হচ্ছে আপনার করোনা টিকা। আচ্ছা বলেন তো, করোনা টিকা দিয়ে আপনাদের কার কি সমস্যা হয়েছে কমেন্ট করবেন। আমার সমস্যা হচ্ছে, আমার তো ঠান্ডা অ্যালার্জির আগে ছিলই, মানে ঠান্ডা একটু কম হলেও মানে আমার পলিপাস ছিল, তাহলে দেখা যাচ্ছে পলিপাস থাকলে ঠান্ডাটা কম থাক মানে লাগতো, আপনার স্বার্থ কম, সেজন্য এটা সমস্যা ছিলই। কিন্তু তারপর যখন পলিপাস কেটে ফেললাম, আপনার সমস্যা দূর করে ফেললাম ওষুধ খেয়ে করোনার ভেতরে, মানে আপনার দু হাজার বিশ সালে, তখন শেষ। কিন্তু করোনা টিকা নেওয়ার পর একটা সাইড ইফেক্ট পড়েছে আমার। এটা আমার বলে না, অনেক মানুষেরই। কারোর দেখা যাচ্ছে চুলকানি হয়েছে, কারোর অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট বেড়ে গেছে, বুঝে গেছে? ঠিক তদ্রূপ আমার হয়েছিল গতকাল, যে এমন পর্যায়ে মানে আমি ইফতার করার পর যে এত সমস্যা হয়েছিল, আমার হচ্ছে চল্লিশ টাকা শুধু ওষুধ খেয়েছিলাম, চল্লিশ টাকার ওষুধ এবং প্লাস একটা সিরাপ খাওয়ার পর তারপর হচ্ছে কম পড়েছিল। আপাতত এটা হঠাৎ হঠাৎ করে এরকম সমস্যা দেখা দিয়েছে। হ্যাঁ, মানুষের সেজন্য বলছি, মানুষের মৃত্যু যে কোনো সময়, যে কোনো সময় মানুষের মৃত্যু হবেই, এটা আপনাকে নিশ্চিত থাকতে হবে। এই না যে আপনি মরবেন না।
আর যেহেতু আমি এখন আমার ধানের খেতে যে পানি দিচ্ছি, মেশিন চলছে ওই যে ওখানে অবশ্যই দেখতে পাচ্ছেন সাদা মতো পানি চলছে। আর রোদ গরম তো আছেই। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।